এখন এই ট্রলার চললে সবসময় প্যাসেঞ্জারের সুবিধা হইবে, টাউনে উঠতে পারবে, রিক্সা ভাড়া লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, আর নিজ ঝামেলায় যাইতে পারবে।
দীর্ঘদিন যাবৎ দেখতে পাচ্ছি যে বেলতলা খেয়াঘাট থেকে যারা চরমোনাইবাসী আছেন তারা কিন্তু ট্রলারে পারাপার হচ্ছে বেলতলা খেয়াঘাট। হঠাৎ করে এই উত্তরপাড় খেয়া কেন, সে বিষয়ে একটু কথা মানে জানতে চাই।
উত্তরপাড় টলারঘাটটা অনেক পুরনো ঘাট, এখানে মানুষের কিছু সমস্যা ছিল বিধায় এই টলারঘাটটা কিছুদিন বন্ধ ছিল। এখন জনগণের দাবিতে জনগণের দাবিতে জনগণের দাবিতে আমাদের চেয়ারম্যান হুজুর এবং এটা পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপ নিয়ে জনগণের জন্য দশ টাকা ভাড়া করে জনগণের জন্য দশ টাকা ভাড়া করে কুমিল্লা হোটেলের পিছন থেকে উত্তরপাড় টলারঘাট আসবে। এখানে লোকজন যাইতে পনেরো মিনিটের বেশি সময় লাগে না। জনগণের জন্য যথেষ্ট একটা ই হয়েছে, সুযোগ হয়েছে। এবং ওখান থেকে একতলার বালিঘাট থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় জনগণ সুন্দরভাবে যাইতে পারবে, আসা যাওয়া করতে পারবে।
এখান থেকে ভাড়া কত টাকা এবং কোন কোন জায়গায় ট্রলারে নামাই?
এখান থেকে ভাড়া এখান এখান থেকে ভাড়া দশ টাকা, ভাড়া দশ টাকা। উত্তরপাড় টলারঘাট থেকে আপনার একতলার বালুরঘাট লঞ্চঘাট ওখানে যাই বেরবে, সুন্দরভাবে ওঠা নামায় পেলে সুন্দর।
আপনারা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগ কি জনগণ মানছে কিনা?
হ্যাঁ, জনগণ অবশ্যই মানবে। যখন দেখবে যে ভালোভাবে তাদের সুন্দরভাবে তারা ওঠানামা করতেছে, তাদের সুবিধা হইতেছে, অবশ্যই জনগণ মানবে মানবে এবং মানতেছে।
জনগণের স্বার্থে
জনগণের স্বার্থেই এটা করা হইতেছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে বিগত দিনে বেলতলা টু অর্থাৎ বরিশাল যে ট্রলার পারাপার হয়েছিল সেই বেলতলা এখন আর নেই। এখন শুধু পুরাতন যে উত্তরপাড় রয়েছে, যে পুরাতন, অনেকে হয়তো উত্তরপাড় থেকে চরমোনাই টু পুরাতন ট্রলার ঘাট পারাপার হয়েছেন, ট্রলারে অনেকেই মনে পড়ে, সেই সাবেক জায়গায় কিন্তু আবার ট্রলার এসেছে। এখান থেকে ভাড়া মাত্র দশ টাকা, পনেরো মিনিট পর পর আলহামদুলিল্লাহ চরমোনাই পুরাতন উত্তরপাড় টু ট্রলার ঘাট পনেরো মিনিট পর পর ট্রলার ছাড়ে। এখানে ট্রলার আনার পর আপনার মতামত?
আমাকে মতামত ভালো।
এখানে টলার ঘাট আনার পর তো ভালোই হইতেছে, হ্যাঁ, ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে। যাত্রীরা সুবিধা হয়েছে, যাত্রীদের মনোভাব খুব ভালো হইতেছে, ঠিক আছে, তারা স্বস্তি পাইতেছে।
প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি যাব মেম্বারের কাছে, মোহাম্মদ কবির হোসেন, তিনি বর্তমানে মেম্বার আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে। তার কাছ থেকে জানবো এই যে পুরাতন উত্তরপাড় যে ট্রলার এনেছে, ট্রলার থেকে পারাপার করার কি লক্ষ্যে এবং কি উদ্দেশ্য, আর এই এই যে উদ্যোগ সবাই রাজি কিনা জনগণ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চরমোনাইবাসী আমাদের বেলতলা খেয়াঘাট থেকে পার হইতো, কিন্তু ওখানে জুলুম অত্যাচার জনগণের উপরে, চরমোনাইবাসীর উপরে অনেক বেশি করতেছে দেখেই এই টলার ঘাট আমরা চরমোনাই ইউনিয়নের উত্তর পার সাবেক টলার ঘাট আমরা চালু করছি। এখান থেকে জনগণের সুবিধাতে, জনগণের সহযোগিতার জন্য আমরা দায়িত্ব পালন করছি। এমনকি জনগণের উত্তর বরিশালের মাছ বরাবর টলার বিক্রি ঘাট দেওয়া হয়, বালুর মাঠ, সেখানে আমরা দশ টাকা ভাড়া টলারে, বাড়তি কোনো টাকা নেওয়া হয় না। এমনকি জনগণের কাছে আমরা সাক্ষাৎকার নিছি, জনগণ বলছে যে এইভাবে যদি চলে তাহলে আমরা শান্তিভাবে শান্তি পাবো। অতএব সেই সেই রীতি আমরা এই কাজটা করছি, আগাইতেছি। এমনকি আমাদের চরমোনাইয়ের সকল বাসী এ ব্যাপারে খুব খুশি।
খুশি জনগণ খুশি, একটু জনগণের কাছে যান, তার কথা বলুন।
তোমরা খুশি কিনা বলো?
খুশি খুশি সবাই কিরকম খুশি?
খুশি, খুশি। এই ঘাট পরিচালনার জন্য, পারাপারের জন্য আমরা খুশি।
চরমোনাই ইউনিয়নের বাসীর জন্য কি ভালো?
ভালো।
আপনারও আপনার
ভালো ভালো।
হ্যাঁ, আমরা সবাই খুশি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাগো অনেক সুবিধা হয়েছে, অনেক আমাগো ইয়ে হয়েছে, এইটার জন্য আমরা খুশি। এই গাছ ঠিক মতো চলে, এইটাই আমরা চাই।
আমার চাওয়া পাওয়া একটাই, সারা বছর যেন এই আসা যাওয়াটা যেন সবসময় এই সার্ভিসটা যেন সুন্দরভাবে দিতে পারে।
নামটা বলেন।
স্থানের নাম রয়েছে উত্তরপাড় টলারঘাট। আমরা সারা বছর এভাবে সার্ভিস দিতে চাই এবং পুরো চরমোনাই ইউনিয়ন বাসীর জন্য আমি বলতে চাই, তারা যেন এই জায়গায় দিয়ে সারা বছর যেন আসা যাওয়া করে, এইটা তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ।
আবার মেম্বারের কাছে যাচ্ছি সরাসরি।
আর শুধু চরমোনাই না, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা এই জনগণের পাশে তাদের কোনো যেন সমস্যা বা সমাধান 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 করার জন্যই আমরা দায়িত্বশীলতা পালন করতেছি সারা বাংলাদেশেই। অতএব জনগণের পাশে আমরা আছি, পাশে থাকবো। আর এই চরকলা ওয়ার্ডটা, এই ওয়ার্ডের মেম্বার আমি বিশ বছর ধরে, অতএব এই ওয়ার্ডের যত জনগণ আছে তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সহযোগিতা করতেছে।
ধন্যবাদ মেম্বার সাহেব। আপনার মতামত কি ট্রলার এখানে আনার জন্য?
আমার এখানে মতামত হলো, চরমোনাই ইউনিয়নবাসী সবাই যেহেতু শান্তি পায়, এই জন্য আমরা সবাই আশাবাদী এবং চরমোনাইবাসীদের জন্য যারা জুলুম অত্যাচার করছে, আমরা চাই তাদেরকে তারা জানি শান্তি শৃঙ্খলাভাবে ভাড়ায়, স্বল্প ভাড়ায় তারা বরিশাল, মূল বরিশাল জায়গায় স্থানীয় জায়গায় পুষতে পারে, এজন্য আমরা শান্তি কামনা করছি।
ট্রলার আছে?
আমার ট্রলার এখন আপাতত নাই, আগে ট্রলার ছিল, এখন নাই।
আপনি কি করেন?
আমি দোকানদার, মুদি দোকানদার।
আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
ধন্যবাদ। আপনার মতামত?
বলেন।
মতামত এই দিকে লাইনটা থাকলে সবচেয়ে ভালো হয়।
ধন্যবাদ। এই যে আপনার মতামত?
আমাদের মতামত ভালো, এই জায়গায় দিয়ে ঘাট সুন্দর রাখা হবে বা সুন্দরভাবে চলবে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার মুরব্বী?
আমাদের বাড়ি শ্রীপুর। আমারটা খুব সুন্দর লাগছে, আমার নতুন ঘাট সুন্দরভাবে চলতেছে, লোক আইতে আছে যাইতে আছে, ভালোই চলতে আছে, ভাড়াও কম।
প্রিয় দর্শক, আসলে সবার কথাই একটাই যে এই পুরাতন যে উত্তরপাড় রয়েছে সেই উত্তরপাড়ে তারা কিন্তু পারাপার করতে ইচ্ছুক এবং তাদের মনে কিন্তু আনন্দ রয়েছে যে ট্রলার পনেরো মিনিট পর পর আলহামদুলিল্লাহ বরিশাল উদ্দেশ্যে ট্রলারগুলো ছেড়ে যাবে। আর নয় বেলতলা এখন পুরাতন চরগলা যে উত্তরপাড় রয়েছে সেই উত্তরপাড়ে এই ঘাটই চালু থাকবে। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো শ্রমিক আন্দোলনের লিডার মোহাম্মদ আবু হানিফ সাহেব, তিনি অনেক ত্যাগ করেছেন এই ঘাট নিয়ে, তার কাছ থেকে আমরা কিছু কথা জানবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে চরমোনাই ইউনিয়নবাসী বরিশাল আসা যাওয়ার জন্য এই উত্তরপাড় খেয়াঘাটটি অনেক সুবিধা। এখান থেকে মানুষ পারাপার হয়ে একবারে বরিশালে সিটি কর্পোরেশন যেখানে বালুরঘাট, সেখানে মানুষ সুবিধায় আসা যাওয়া করতে পারে। সেজন্য আমরা চরমোনাই ইউনিয়নের পক্ষ থেকে আমরা সবাই এই ব্যবস্থা গ্রহণ করেছি, যাতে মানুষ এখান থেকে সুন্দরভাবে বরিশালে পারাপার হইতে পারে। এখানে আসা যাওয়া মাত্র একবারে বরিশাল সিটি কর্পোরেশনে পৌঁছে দেবে মাত্র দশ টাকায়। আমি মনে করি এটা বরিশাল মানে আসা যাওয়ার জন্য চরমোনাইয়ের বাসীর পক্ষ থেকে এটা একটা সুন্দর একটা ব্যবস্থা। আর আমি মনে করি এই ব্যবস্থাটা জানি সবসময় চালু থাকে, মানুষ জানি এখান থেকে সুবিধা ভোগ করতে পারে, এ আশা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে ইতিমধ্যে কিন্তু অনেক লোকজন এসেছে আলহামদুলিল্লাহ যে ট্রলারে ওঠার জন্য দেখতে পাচ্ছেন। তিনি কিন্তু হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে এখানে সর্বধরনের গাড়ি ব্যবস্থা আছে, টমটম, তা অটো, তারপর মোটর সাইকেল সহ বিভিন্ন যানবাহন এখান থেকে রানিং চলমান আছে, আপনাদের কোনো অসুবিধা নেই। মাত্র পনেরো মিনিট পর পর এখান থেকে ট্রলার ছাড়বে বরিশালের উদ্দেশ্যে, ভাড়া মাত্র দশ টাকা। আর নয় বেলতলা এখন আসবেন পুরাতন উত্তরপাড় চরকলা, এখান থেকে চরমোনাই ইউনিয়নের যত জনগণ আছে তারা কিন্তু বরিশাল পারাপার করবেন। আমার আশা রইল আপনাদের প্রতি। লাভটি ভালো লাগলে শেয়ার করবেন দিনের প্রচারের জন্য।
প্রয়োজনে বেতন দিয়ে লোক বাড়ির সামনে লোক রাখতে হইবে, তা না হইলে কিন্তু গাড়ি কিন্তু বেলতলা যাইবে, দুই একটা ভাই ভাই যাইবে এবং
এ- এখানে কিন্তু মোটরসাইকেলের ব্যবস্থা রয়েছে, অটো আছে, আর তারপর টমটম আছে। ও, আমি তো ড্রাইভার, আপনি কি গাড়ি ড্রাইভার? ও, আমরা এখন সরাসরি এখানে যারা মোটরসাইকেল চালক রয়েছেন তাদের কাছে জানবো আসলে এই যে পুরাতন চরকলা উত্তরপাড়া যে ট্রলার এনেছে সেজন্য তারা খুশি না বাজার,
আসসালামু আলাইকুম। এই জায়গায় আমরা ঘাট উদ্বোধন করছে, সবাই আসছি। আমি স্ট্যান্ড পরিচালক হিসেবে দায়িত্বে আছি। আমরা ভালোই অনুভূতি পাইতেছি এবং যাত্রীরা উৎসাহ আছে। এই জায়গা থেকে পার হইতে পারিয়া সবাই খুশি আর কি, এই বলে বক্তব্য শেষ করছি।
তাতে কি আপনাদের যাত্রী কমবে কিনা বিগত দিনের চেয়ে?
না, যাত্রী আমাদের কম নাই, যাত্রী এই জায়গায় আসার ইচ্ছা আছে এবং এই জায়গা থেকেই পার হইলে নাকি তাদের খুব ভালো হয়, এই জন্য সবাই এই জায়গা থেকেই পার হইতে চায় আর কি।
ধন্যবাদ। আপনার মতামত কি এখানে ট্রলার আনার ব্যাপারে?
আসসালামু আলাইকুম। এখানে টলার মতামত আমাদের সবচেয়ে সুন্দর লাগতেছে। আমাদের উপরে যে জুলুম হতেছিল তাই এটা আমরা সুন্দরভাবে এগুলো সুন্দরভাবে উদযাপন করতে পারতেছি।
ধন্যবাদ। এই যে আপনাদের মতামত কি এখানে ট্রলার আনার ব্যাপারে একটু কথা বলেন, বলেন বলেন।
না, ঠিক আছে, সমস্যা নাই, ভালো সুন্দর হয়েছে। এই জায়গায় আনাটা জনগণের জন্য ভালো হয়েছে, তাদের সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে আর কি, সবাই আমরা খুশি।
এমপিসি মিডিয়া, এমপিসি মিডিয়া, ধন্যবাদ আপনাকে। এই যে এমপিসি মিডিয়া, এই যে আপনার মতামত কে জিজ্ঞেস জিজ্ঞেস বলেন, আপনার মতামত আপনি বলবেন, এটা আমাদের লোক,
ওই বাইরে বলেন।
আপনি বলবেন? আচ্ছা, আপনার মতামত কি এখানে ট্রলার আনার ব্যাপারে?
আমি শান্তি পেয়েছি এই চরমোনাইয়ের এই কার্যকলাপে।
ধন্যবাদ আপনাকে। আসলে সবার কিন্তু একটা আনন্দ রয়েছে, সবাই একটু শান্তি পেয়েছে এখানে ট্রলার আনার ব্যাপারে। আমরা এই লাইভটি বেশি বেশি প্রচার করবো এবং এই প্রচারক পুরাতন যে ট্রলার রয়েছে এখান থেকে আমরা পারাপার হবো এই ট্রলার আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বরিশাল ট্রলারটি ঘাট থেকে ত্যাগ করছেন। প্রিয় দর্শক, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন প্রচারের ক্ষেত্রে। চরমোনাইবাসীর জন্য সুখবর রয়েছে, আজ থেকেই পুরাতন যে চরগলা ট্রলারঘাট রয়েছে সেই ট্রলার ঘাট কিন্তু চালু হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ফেসবুক পেজ থেকে মোহাম্মদ আনোয়ার।